My Sumon Mia channel থেকে আপনাদের সকলকে স্বাগতম।
साचा है तेरा दरबार माता, झूठा ये सारा संसार माता।
আমি এখনও এই দিদির কাণ্ড বুঝে উঠতে পারিনি। দেখুন ছোট ভাইয়ের সাথে কি আচরণ করলো। ছোট ভাই আইফোন ভেবে কত খুশি হইল, কিন্তু মাগার খুলে দেখি পাতিল মোছার জিনিস। আমি মানা করছি পরবর্তী ভিডিও দেখবেন না।
তুমি নেশা করো, ডুইবা মরো জলেতে গিয়া, তবু আমি ঘর বানামু তোর।
আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তবে আমার ভিডিও যদি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার।